তারা বলতেছে যে আমরা যে আছি এখানে তারা জানেই না।
এখন পর্যন্ত ইন্ডিগো এয়ারলাইন্সের কেউই আসেনি। 11:30-এ ফ্লাইট, এর ভিতরে কিছু ফর্মালিটিস আছে। যে আমরা বন্দী হয়েছি চেন্নাই কেন্দ্রীয় কারাগারে। একদম শেষ মুহূর্তে এসে ফ্লাইটে উঠতে পারছি।
কম রেটে ফ্লাইট বুকিংয়ের জন্য এই মুহূর্তে জনপ্রিয় নাম ইন্ডিগো এয়ারলাইন্স। আমরা ট্রাভেল করেছিলাম ঢাকা থেকে কলম্বো ইন্ডিগো এয়ারলাইন্সে। কেমন ছিল আমাদের সেই জার্নি এক্সপিরিয়েন্স, চলুন দেখি। সাম্প্রতিক সময়ের একটি রেটিংয়ে উঠে এসেছে বিশ্বে যে কয়েকটি এয়ারলাইন্স পরিচালিত হচ্ছে তার মধ্যে অন্যতম লো স্কোরের ম্যানেজমেন্ট রেটিংয়ে চলাচল করছে ইন্ডিগো এয়ারলাইন্স।
আমরা ইমিগ্রেশনে একটু ঝামেলা পড়েছিলাম, ইমিগ্রেশনে ঝামেলার পরে এখন চলে যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। আমাদের গেট নাম্বার 10।
ঢাকা এয়ারপোর্ট থেকে আমাদের যাত্রা শুরু হবে বিকাল 5টা 45 মিনিটে, আর 15 ঘন্টা ট্রানজিট পরে আমরা কলম্বো পৌঁছাবো পরদিন দুপুর 1টায়। আমরা আজকে যাত্রা করব এয়ারবাস 320 মডেলের প্লেনে। এই প্লেনটি স্বল্প ও মাঝারি দূরত্ব কভার করার জন্য বেশ ভালো।
বাহ,
Hi.
Good evening, ladies and gentlemen. This is your first officer speaking from the flight deck.
Chennai কত ঘন্টা কি করে না করে জঙ্গলে।
মরে গেলে কি রাখি ও ভাই তোমার কইলাম।
अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर चढ़ जाएं।
একটু স্টিক ধরে রাখতে পারেন, নাহলে
विमान
হ্যাঁ, কেমন বিমান খাবার দাবার বাংলাদেশ বাংলাদেশ হোটেল করে খাবার।
कृपया ध्यान दीजिए, सीट बेल्ट साइन ऑफ कर दिया गया है, लेकिन आप अपनी सुरक्षा के लिए कुर्सी की पेटी बांधे रखें। धन्यवाद। Your attention please. The seat belt sign has been turned off. However, we recommend keeping your seat belt fastened for your safety. Thank you.
ইকোনমি ফ্লাইটের সিট হিসেবে ইন্ডিগো এয়ারলাইন্সের সিট এবং সেবা শুরুতে ঠিক ছিল। ঢাকা কলম্বো ঢাকা রুটের জন্য আমরা পে করেছি 33,000 টাকা এবং টিকিট কেটেছি 3 সপ্তাহ আগে। এই রুটে সরাসরি একটি ফ্লাইট চলাচল করে, সেটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স। শ্রীলঙ্কান এয়ারলাইন্স 4 ঘন্টায় আপনাকে ঢাকা থেকে কলম্বো নিয়ে যাবে। তার জন্য আপনাকে পে করা লাগতে পারে 55,000 থেকে তার উপরে।
কলম্বো না, চেন্নাইয়ের খুব কাছাকাছি চলে এসেছি। চেন্নাই যাওয়ার পরে আমাদের 15 ঘন্টা জেলে ভরে রাখবে। আপনাদেরকে সেই জেলে।
আমরা এখন আছি চেন্নাইয়ের আকাশ সীমার উপরে, আর কিছুক্ষণের মধ্যেই চেন্নাইতে আমাদের ফ্লাইট ল্যান্ড করবে।
সাউথ ইন্ডিয়ান বাসা
সবই 104 তলা পাঁচতলা। হ্যাঁ, হাই রাইজ কিন্তু কোনো বিল্ডিং নেই ঢাকা।
The on-time arrival, Indigo Standard Time.
ট্রানজিটে আসার পরে জানতে পারলাম যে এখানে কোনো ওয়াইফাই সেবা দেওয়া হবে না, তার মানে 15 ঘন্টা আপনাকে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকতে হবে।
যে আমরা বন্দী হয়েছি চেন্নাই কেন্দ্রীয় কারাগারে, 15 ঘন্টা থাকতে হবে আমাদেরকে এখানে। আমাদের 15 ঘন্টা। হ্যাঁ, আপনার কত কখন ফ্লাইট? রাত 2টায়। ও, আমাদের ফ্লাইট হইতেছে কালকে দুপুর 12টায়। সো আমরা জেলে বন্দি, প্রচুর শুকনো খাবার নিয়ে এসেছি আমরা।
এখানে এয়ারপোর্টে যে খাবার পাওয়া যায় সেটা কিছুটা এক্সপেন্সিভ, আপনাকে ফোন দিয়ে তারপর খাবারের ব্যবস্থা করতে হবে। অনেক সময় খাবার পাওয়া যায় না, যেমন এখানে অনেকেই ওয়েট করছেন খাবারের জন্য।
ইডলি খাবো না আমরা,
আমরা অনেক সময় অপেক্ষা করে কিছু খাবার ম্যানেজ করতে পেরেছি।
ভাই আমার ছবি তুলতে
অনেক সময় ক্ষুধার্ত ছিলাম আমরা, ফোন দিলে ফোন ধরে না, খাবার পাওয়া যায় না। বিরিয়ানি চেয়েছিলাম, বিরিয়ানিটা আমরা নিয়ে এসেছি ঢাকা।
নাম
ভেতরে নেই তেমন কোনো ভালো বিশ্রামের ব্যবস্থা।
এই যে লোকজন এইখানে, লোকজন এইরকম কার্টুন বিছায় এয়ারপোর্টের মধ্যে শুয়ে থাকে।
পরদিন সকালে ট্রানজিটের শেষের দিকে আমাদের সাথে ঘটল সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স।
কলম্বো যাওয়ার ফ্লাইটের সময়সূচি এখানে দিয়ে দিয়েছে, এখানে হিন্দিতে লেখা, একটু আগে ইংরেজিতে ছিল। কটার সময় ভাই?
7টায়।
7। তো এখন বাজে 6:30।
ভাই, কলম্বোর প্লেনটা কয় নম্বর প্ল্যাটফর্মে?
ইন্ডিয়ান 7টা বাজে।
ভাই, কলম্বোর প্লেনটা কয় নম্বর প্ল্যাটফর্মে ভাই?
ইন্ডিয়ান টাইম
বাংলাদেশ সময় বাজে 10:43, মানে ইন্ডিয়ার 10:13। সো আমাদের বোর্ডিংয়ের টাইম দেওয়া 10:30, that's mean 17 minute সময় আছে। কিন্তু এখন পর্যন্ত ইন্ডিগো এয়ারলাইন্সের কেউই আসেনি। 11:30-এ ফ্লাইট, এর ভিতরে কিছু ফর্মালিটিস আছে। তো এখন পর্যন্ত কাউকেই দেখা যাচ্ছে না। এখানে আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করতেছি, আসলে কি হচ্ছে বুঝতে পারছি না। যে ঘটনাটা ঘটেছে, এখন বাজে প্রায় 10:45, ফ্লাইট ছাড়ার 45 মিনিট বাকি, কিন্তু এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলছে যে তারা জানেই না আমরা এখানে রয়ে গিয়েছি এইখানে ট্রান্সফার পার্টে। এটা কতটুকু একটা বিব্রতকর পরিস্থিতি চিন্তা করেন।
এখানে ভয় লাগছে।
রাজীব ভাই, তারা কি হয়েছে, তারা কি বলে
তারা বলতেছে যে আমরা যে আছি এখানে তারা জানেই না এবং আমরা কতজন আছি।
এই অবস্থা, অথচ এখন আর 45 মিনিট বাকি আছে ফ্লাইট ছাড়ার।
হ্যাঁ, চেক ইন করবে, বোর্ডিং করবে,
তো আমাদেরকে বোর্ডিং টাইম দেওয়া হয়েছিল 10:30। অলরেডি মনিটরে কিন্তু বোর্ডিং থেকে আপনার স্ট্যাটাস চেক হয়ে সিকিউরিটিতে দিয়ে দিয়েছে, এরপরে দেয় ফাইনাল কল। সো দেখি আমরা এরপরে তারা কি করে। ওই যে দুজন স্টাফ আসছে ইন্ডিগোর।
আসতেছে।
বাজে 11:07, মাত্র আমরা ক্লিয়ারেন্স পেলাম। এখন যাব সরাসরি প্লেনে। আমরা কটার দিকে ছাড়ে ঠিক নাই,
এখানে করতে বলছে।
এখানে ওয়েট করতে হবে আর। ওকে, একদম শেষ মুহূর্তে এসে ফ্লাইটে উঠতে পারছি। আমরাই প্রথম, আমাদের যারা ট্রান্সফারে ছিল, আর আমাদের পিছনে আরো অনেক আছে, তারা এখন আস্তে আস্তে আসবে।
ফ্লাইটের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা ফ্লাইট ঠিকই আছে, সমস্যা ছিল না। সমস্যা হচ্ছে সার্ভিস। 16 ঘন্টা আমরা ছিলাম চেন্নাইতে, জেলখানার মধ্যে বন্দি বলতে গেলে, ট্রানজিট নামের জেলখানা এটা। এমন অদ্ভুত ট্রানজিট, আসলে আমরা খাবারের প্রবলেম ফেস করেছি, স্পেশালি খাবারের জন্য। কারণ ওইখানে খাবার দাবারের খুব বেশি সমস্যার কোনো সুযোগ নেই, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আপনাকে থাকতে হবে এবং ওইখানে ইন্ডিগোর স্টাফদেরকে আপনি খুঁজে পাবেন না, এয়ারপোর্টের অথরিটিটাও আপনাকে খুব একটা হেল্প করবে না। জাস্ট আপনাকে একটা জায়গায় স্টে করতে হবে, একটা চেয়ারের মধ্যে বসে থাকতে হবে অথবা ফ্লোরের মধ্যে ঘুমিয়ে থাকতে হবে। আপনার রাতে ভালো ঘুম হবে না। সো আপনারা যারা ইন্ডিগোতে আসবেন তারা অবশ্যই কম ট্রানজিট নেওয়ার চেষ্টা করবেন সবসময়।
আমরা প্রবেশ করেছি শ্রীলঙ্কার আকাশসীমায়, আর কিছুক্ষণ পর শ্রীলঙ্কার কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ল্যান্ড করব।
So now we are passing 25,000 feet and we are 120 kilometer north of the airfield. Colombo report visibility of 5 kilometer, temperature of 29 degrees Celsius. We are landing next 20 minutes, subject to traffic. On behalf of and thank you India. Have a wonderful stay.
Tray table बंद करें और विंडो शेड्स खोल दें। ध्यान रखें, सभी इलेक्ट्रॉनिक उपकरणों को फ्लाइट मोड में रखें और बड़े उपकरणों को सुरक्षित जगह पर रखें। आपके अधिकारों की जानकारी airseva.gov.in पर। Please check the seating area for any items you wish to discard. Ensure seat backs are upright, tray tables closed.
Cabin crew to your seats for landing. Thank you.
Nasif এবারে।
indigo এয়ারলাইন্সে এই ছিল আমাদের প্রথম জার্নি এক্সপিরিয়েন্স। ওভারঅল সব কিছু মিলিয়ে আমি বলবো ভালো, তবে ট্রানজিটের পার্টে চেন্নাই এয়ারপোর্টের বিভিন্ন ঝামেলা এবং ইন্ডিগো এয়ারলাইন্সের ম্যানেজমেন্টের কিছু দুর্বলতা এই এয়ারলাইন্সের রেপুটেশন একটু খারাপ করছে।
और विमान के रुकने तक आप अपने स्थान पर बैठे।
इस्तेमाल करें भैया, मोबाइल इस्तेमाल करें।
कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phones. We request you to please remain seated until the seat belt sign has been switched off. Please.
আমাদের শ্রীলঙ্কা ট্যুরের বাকি ভিডিও দেখার জন্য কানেক্টেড থাকার আমন্ত্রণ রইল।
চলে এসেছি আমরা শ্রীলঙ্কা।